আপনি আমি আজকে প্রপোজ করবার চাচ্ছি। প্রতিদিন আপনি এই রাস্তাতে যান, সেই জন্যে ঠিক এই সময়ই আমি আপনি দেখার জন্য এটি দাঁড়িয়ে থাকি। এই দাঁড়িয়ে থাকতে থাকতে মানে আপনি দেখতে দেখতে কতদিন যে ছয় মাস পার হয়ে গেছে আমি নিজেই কভার পারি না। সেই জন্যে আমি আজকে যেহেতু প্রপোজ ডে, সেই জন্য আপনি প্রপোজ করতে চাচ্ছি, বুঝছেন? তা আপনি কি আমি আজকে প্রপোজ করতে পারি?
আপনি কি ছাত্র?
হ্যাঁ, আমি পাক্কা স্টুডেন্ট, কি কন, সেরকম ছাত্র আমি। আমি এসএসসি গোল্ডেন এ প্লাস পাইছি, আবার ইন্টারমিডিয়েটে তো গোল্ডেন এ প্লাস পাইছি, আর অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি। কয়দিন পর আমার লেখাপড়া শেষ হবে। খালি তাই লয়, অনার্সেও কিন্তু আমার খুব ভালো রেজাল্ট, বুঝছেন? তাহলে এখন কি আপনি কি আমি প্রপোজ করতে পারি?
লেখাপড়ার পাশাপাশি আর কি করেন?
হ্যাঁ করি তো, পাশাপাশি একটা ফাইন একটা জব করি, বুঝছেন? মানে এমন আরামের জব, মনে করেন আমার মানে আমি ভালো ছাত্র তো, ওই জন্য মনে করেন খোঁজ লিসে আসে, খোঁজলে আমাক মানে আমাকে দেখে দিছে চেনা পেনারা, দেখে দিয়ে কষে যে এই চেনা খুব ভালো ছাত্র, সেই জন্যে আমাকে কষে যে আপনি আসেন আমাকে কোম্পানির আসে আপনি চাকরি করবেন, মানে ইচ্ছা মতো অফিসে আসবেন, ইচ্ছা মতো যাবেন, কোনো প্রবলেম নাই, আপনি আমরা কিচ্ছু কমো না, খালি জেলে জেলে কাম দেবো সেটা সেটা করবেন। সেই জন্য আমি খুব রিল্যাক্সে কাজ করি, বুঝছেন? মানে অফিসে তারা ল্যাপটপ আছে, আর আমাকে এক্সট্রা করে ল্যাপটপও কিনে দিছে। মানে আমি যেদিন অফিসে যাওয়ার মন চাবি না, আমি বাড়ির থেকে অফিস করি, বোঝা গেল? সেই জন্যে মানে খুব রিল্যাক্সে আছি, টাকা পয়সা মোটামুটি কামাই করি। তাহলে আপনি কি আমি এখন প্রপোজ করতে পারি?
আপনার বেতন কত?
বেতনের কথা আবার জিজ্ঞেস করছেন? শোনেন, আপনি জানেন না যে বেটা ছেলের বেতন আর বেটি ছেলের বয়স কখনো জিজ্ঞেস করা হয় না। আচ্ছা যাই হোক, আপনি যখন জিজ্ঞেস করছেন কই, আমি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করি, বুঝছেন? তিরিশ থেকে চল্লিশ হাজার মানে কি, যেদিন যে মাসে না বেশি করে কাম করি ঘন্টা ওয়াইজ, সেই মাসে না চল্লিশ হাজার টাকা আসে, আর যে মাসে না বেশি না আলসেমি করি রিল্যাক্সে থাকি, সেই মাসে হাজার তিরিশে, মানে তিরিশের নিচে কোনো মাসে আসে না। তো যাই হোক, আপনি কি আমি এখন প্রপোজ করতে পারি?
বাড়িতে কে কে আছে আপনার?
সে কথা আবার শুনবেন, সে শুনলে তো আপনার মনটা আরো ভালো হয়ে যাবে। মানে আমার মাও আর আমি এই দুইজন একলাই এক বাড়িতে থাকি, বুঝছেন? খুবই ছোট ফ্যামিলি। তো যাই হোক, আমি কি আপনি এখন প্রপোজ করতে পারি?
আপনার বাপ নাই?
আব্বা আছে, আব্বা বিদেশ থাকে, বিদেশ থেকে মনে করেন মনে হয় তাও লাখ দুয়েক টাকা কামাই করে, তার মধ্যে আবার এক লাখ টাকা পাঠিয়ে দেয়। আবার এইদিকে আমি তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই করি, মানে টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমরা মানে খুবই আরাম আয়েসে এবং বড় লোক ভাবলে চলে পারি। আর আমি তো এক বাবার এক বেটা, আমার কোনো ভাই বোন কেউ নাই, বুঝিচ্ছেন তো, কোনো খরচই নাই, খুবই রিল্যাক্সে চলি, বুঝছেন? তা আমি কি এখন আপনি প্রপোজ করতে পারি?
ও, আপনার বাপ কোন দেশত থাকে?
সেটাও শুনবেন আবার ইউরোপ থাকে, ইউরোপ থাকা তো মানে বুঝিচ্ছেনই, ইউরোপের ইউরোর দাম তো সবচেয়ে বেশি, বুঝছেন? সেই জন্যই ইউরোপ থাকে আমার বাপ, বহুদিন থেকে আছে। আর আমার মা তো কলেজের প্রফেসর, বুঝছেন? মানে কি আর কমো। তো যাই হোক, আপনি কি আমি এখন প্রপোজ করতে পারি?
হ্যাঁ, আমি বুঝবার পারছি তুমি হামাক কি কবার চাচ্ছ। কও জান, তুমি কি হামাক প্রপোজ করবে চাচ্ছ? এখন তুমি হামাক প্রপোজ করবে পারো।
আমি তো এক বাবার এক বেটা, বুঝছেন? আমার কোনো ভাই বোন কেউ নাই। আপনি আমি যেদিন থেকে দেখছি সেদিন থেকে আপনি বড় বোন বানাবার চাই, বুঝছেন? সেই জন্য আজকে প্রপোজ ডেতে আপনি বড় বোন হিসাবে আপনি প্রপোজ করেছি, আপনি আমার বড় বোন হবেন, প্লিজ আমাকে না করেন না আপু, আমার আপনি বড় বোন হন।
Zile zile, zile zile eu alerg, gal mile mile.